الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر.
আজ পবিত্র ঈদ উৎসব। মুসলিম সম্প্রদায় মানুষের অত্যন্ত খুশির দিন এই ঈদুজ্জোহা। উৎসবের শুরুতে এদিন সকাল সকাল পবিত্র নামাজ পড়তে আরামবাগ ঈদগাহ মাঠে সমবেত হন আরামবাগের হাজার হাজার মুসলিম ধর্মাবলম্বী মানুষ। বাচ্চা থেকে বড় সকলেই ঈদগাহ মাঠে একসাথে ঈদের পবিত্র নামাজে অংশ নেন। নামাজ শেষে একে অপরকে আলিঙ্গন করে ঈদের শুভেচ্ছা বিনিময় করতে দেখা যায় তাদের। খুশির ঈদে উপস্থিত থাকা মানুষকে শুভেচ্ছা জানাতে ঈদগাহ মাঠে উপস্থিত হতে দেখা যায় আরামবাগ থানার পুলিশকে। তারাও মুসলিম ধর্মাবলম্বী মানুষদের সাথে ঈদের শুভেচ্ছা বিনিময় করেন।
বারকাতু। সর্বপ্রথম জানাবো, আজকে ঈদ উল আজহা উপলক্ষে প্রত্যেককেই জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে শুভেচ্ছা, ভালোবাসা ও ঈদ উল আজহা মুবারক। আজকে হচ্ছে মুসলিম জাহানের দুইটি যে ঈদ আছে, তার মধ্যে এটি হলো অন্যতম একটি ঈদ, যেটাকে ঈদ উল আজহা বলা হয়।
আজকে কি বকরি ঈদ বা এরকম কিছু?
হ্যাঁ, ওই বকরা ঈদ কি বলা হয় ঈদ উল আজহা, যেটা আমরা প্রচলিত ভাষায় কোরবানি বলে চিনি।
সকাল থেকে কখন থেকে কি নামাজ শুরু হলো বা?
আমাদের আরামবাগ ঈদগাহাতে 7টা 15-ই নামাজ অনুষ্ঠিত হয়েছে। ইনশাল্লাহ খুব সুন্দরভাবে নামাজ হয়েছে এবং আমাদের আরামবাগ মিয়াপাড়া মসজিদের 7টা 45-এ ঈদের নামাজ অনুষ্ঠিত হবে।
স্যার, আপনার পরিচয়টা একটু বলে দিন।
আমি আরামবাগ মিয়াপাড়া বড় মসজিদের ইমাম ও আরামবাগ ঈদগাহের ইমাম।
নাম?
আব্দুল হাকিম খান।
আজকে আমাদের ঈদুল আজহা আমরা পালন করছি। সকলে যাতে শান্তি বজায় থেকে, আমরা যেভাবে মানে মুসলিম ইসলাম ধর্ম সবসময় শান্তিতে বজায় রাখে, সেই রকম শান্তি বজায় রেখে আজকে ঈদুল আজহার নামাজ পড়া হলো। এরপরে আমাদের পরের পর যে কাজ আছে, সেসব কাজ।
আজকে কত লোক এখানে নামাজ?
আজকে প্রায় হাজার দশেক লোক, হ্যাঁ, নামাজ।
আপনার নাম দাদা?
শেখ শফিকুল আলম।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, 2 নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7865858781 অথবা যোগাযোগ করুন 7908098172 এই নম্বরে।